ভারতের অকৃত্রিম বন্ধু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের পর তলানিতে ঠেকেছে ঢাকা ও দিল্লির সম্পর্ক। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগের জন্য বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহারের সুযোগ করে দিতে চুক্তি করেছিলেন শেখ হাসিনা। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর পাওয়ার সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়। তাই উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে যোগাযোগের বিকল্প পথ খুঁজছে ভারত। সেভেন সিস্টার্সের সঙ্গে পণ্য পরিবহনে বর্তমানে মিয়ানমারের মাধ্যমে একটি নতুন সমুদ্রপথ এবং সড়ক নেটওয়ার্ক গড়ে তোলার দিকে মনোযোগ দিয়েছে দেশটি। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express বলছে, মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত একটি একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার দীর্ঘ চার লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণের প্রস্তাব করেছে ভারত সরকার। এই প্রকল্পটি বাস্তবায়ন করছে National Highways and Infrastructure Development Corporation Limited N H I D C L. দু হাজার ত্রিশ সালের মধ্যে এর কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই এক্সপ্রেসওয়েটি ভারতের কালাদান মাল্টি মডাল ট্রানজিট প্রকল্পের সঙ্গে যুক্ত হবে। এই প্রকল্পের মাধ্যমে মিয়ানমারের সিত্তে সমুদ্রবন্দর কালাদান নদী ও সড়ক পথে মিজোরামের জোরিনপুই পর্যন্ত সংযুক্ত হবে। এর ফলে বাংলাদেশকে ব্যবহার না করেও কলকাতা ও বিশাখাপত্তনম বিমানবন্দর থেকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে পণ্য পরিবহন করতে পারবে ভারত। ভারত বলছে, এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশকে জবাব দেয়া হয়েছে, কেননা ভারত আগে থেকেই এই বিকল্প পথের কথা ভেবে রেখেছিল। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতকে কোনো ধরনের করিডোর না দেওয়ার ইঙ্গিত দেওয়ার বিষয়টি আরও সহজ হয়েছে বলেও জানিয়েছে দেশটি। ভারত বলছে, শিলং শিলচর করিডোর শুধু মূল ভূখণ্ডের সঙ্গে একটি যোগাযোগের পথ নয়, এটি উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক কর্মকাণ্ডকেও গতিশীল করবে। এই করিডোরের মাধ্যমে মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ আরও সহজ হবে। দ্য হিন্দু পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, শিলিগুড়ি করিডোরের উপর চাপ কমাতে এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে দ্রুত ও সহজে যুক্ত করতে বাংলাদেশের ভেতর দিয়ে রেল যোগাযোগ চালু করতে চেয়েছিল ভারত। তবে বর্তমানে এই সংক্রান্ত প্রকল্পগুলো বন্ধ হয়ে যাওয়ায় বিকল্প পথে মনোযোগ দিচ্ছে ভারত। মিয়ানমার ছাড়াও ভুটান ও নেপালের ভূখণ্ড ব্যবহার করে সেভেন সিস্টার্সের সঙ্গে সংযোগ স্থাপনের পরিকল্পনা রয়েছে তাদের। দু হাজার চব্বিশ সালে ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল বারো দশমিক নয় বিলিয়ন ডলার। তবে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক টানাপোড়েনের কারণে দুই দেশের সম্পর্ক এখন অনেকটাই শীতল। তাই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে যোগাযোগের জন্য বাংলাদেশের উপর নির্ভরতা কমাতে চাইছে ভারত। সে কারণেই মিয়ানমারের মতো বিকল্প পথের দিকে ঝুঁকছে দেশটি।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।